একটু স্ক্রিনে এইভাবে ডাবল ক্লিক করেন, একটা লাইক করতে এক সেকেন্ড সময় লাগে।
পিপল দিয়ে ঘর বানাইছি, সেইখানে বইসা বইসা এখন আমি কমেন্ট করতেছি।
সবাই একটু স্ক্রিনে ডাবল টাচ করে একটা করে লাইক করে দিবেন। এমডি তামিম হোসেন সুন্দর।
আসামে যে এত জ্বালা আপনারা কি শুনছেন না?
আপুটা কই?
আবারও খারাপ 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 কমেন্ট করার মাঝে আইডিতে ঢুকি।
কমেন্ট করার মাঝে আইডিতে ঢুকি।
ভাইয়া আপনার বাড়ি কোন জায়গায় আসামে?
পিসি আপুটা কই?
নূর হোসেন ভাইয়া আপনার বাড়ি কোন জায়গায় আসামে?
অনেক সুন্দর আপু। ভাইয়া আপনারা কি হিন্দি কথা বলতে পারেন না? আমি পারি না, কিন্তু আপু পারে, বুঝছেন?
আপনি অনেক সুন্দর, thank you. পিচ্চি আপুটা কই?
বাদ দাও, যার হিসাব তাকে দিতে হবে।
পিচ্চি আপুটা ঘুমাইতেছে।
হিসাব আমাকে দিতে হবে, তোমার হিসাব তুমি দিবে। একদম ঠিক কথা বলছেন। সাগর খান ভাই আমাদের মাঝে চলে আসছেন। আপনারা দুজন কি করেন? এই তো আড্ডা দিতেছি, একটু গল্প করতেছি। নাইমা আক্তার লেখছেন, কেন জি দিদি, আল্লাহ যেমন বানাইছে তেমনই তো হাজার শুকরিয়া। শুকর। একদম ঠিক কথা বলছেন। আল্লাহ আমাদের যেমন বানাইছে তা নিয়ে হাজার শুকরিয়া আদায় করতে হবে। মিলন দাস আমাদের মাঝে চলে আসছেন। আহ সবাই একটু স্ক্রিনে ডাবল টাচ করে একটা করে লাইক করে দিবেন।
দিদি।
সবাই যে যেখান থেকে লাইভটা দেখতেছেন সবাই একটু স্ক্রিনে ডাবল টাচ করে লাইক করে দিবেন। আর সবাইকে বলতেছি, মানে কেউ খারাপ কমেন্ট করবেন না। আমরা এখানে কোনো খারাপ কথা বলতেছি না, খারাপ উদ্দেশ্যে কোনো খারাপ কিছু করতেছি না। এই জন্য সবাইকে অনুরোধ করে বলতেছি কেউ খারাপ কমেন্ট করবেন না। যাদের খারাপ কমেন্ট করার ইচ্ছা আছে তারা লাইভ থেকে দূরে যেতে পারেন।
যাদের খারাপ কমেন্ট করার ইচ্ছা আছে তারা একটা করে লাইক দিয়ে চলে যান।
কারণ চলে যান, সমস্যা কারণ কি মনে করেন এখানে মিছে মিছি বলেন, আপনি আমাকে চেনেন না, আমি আপনাকে চিনি না, মিছিমিছি খারাপ কমেন্ট করে আপনার সম্পর্কে খারাপ ধারণা আমার কোনো দরকার আছে বলেন?
আচ্ছা আপনি একটু হিন্দি কথা বলেন, একটু শুনি। আপনি আমি একা কেমনে বলবো?
অত কমেন্ট করার দরকার নেই।
আপনি কিছু বলেন তো আমি বলতাছি।
আসসালামু আলাইকুম মিস্ট্রেস। আরাফাত ভাই আছেন।
কেমন কেমন আছেন?
মিসেস আপনার চ্যানেল আছে? ওনার চ্যানেল তো নাই, ওনার একটা পেজ আছে, ফেসবুক পেজ আছে। এমডি ফজলুল রহমান ভাই শুক্রিয়া।
শুক্রিয়া।
শিপন আহমেদ ভাই, রাজার রাজত্বে ছাড়তে পারি।
ছাড়তে পারি পাই যদি তোমার মন তোমার পেলে ধন্য হব আমার এ জীবন। ওয়াও, অনেক সুন্দর কবিতা।
দাদা তোমার কি বিয়ে হয়েছে? হ্যাঁ আমার বিয়ে হয়েছে।
আমার বাড়ি নগাঁও, আসাম।
নাইমা আক্তার।
আমার বাড়ি নগাঁও ডিস্ট্রিক্ট রূপহী।
খাবার খাইছেন?
রূপহী সমষ্টি। অ, ৰূপহীত কি ভাঙি আছে নেকি?
ভাইয়ের নাম কি? ভাইয়ের নাম হলো সুমনা আক্তার জিজ্ঞেস করছেন। আমার নাম সাইফুর রহমান। হিন্দিতে বলেন, হিন্দিতে কথা বলেন।
নুর হোসেন, ৰূপহীত কি ভাঙি আছে নেকি? মই ৰূপহীৰ মানে নগাঁও উম, চিনি পাওঁ মানে ৰূপহী নাম শুনিছো, যোৱা নাই।
এখানে আসছি গল্প করার জন্য, এখানে খারাপ মন্তব্য করে কেন করো? একদম ঠিক কথা বলছেন সন্তোষ দা।
কি কৰিবা, অসমত চৰকাৰৰ কথা আৰু কি কম, উপায় নাই।
এখানে আমরা গল্প করতে আসছি, আড্ডা দিতে আসছি। এখানে খারাপ কমেন্ট করার কি দরকার আছে? সত্যি কথা বলতে বন্ধু বান্ধব তো ভালো কথাই বলে, খারাপ মন্তব্য করার কি?
হিন্দিতে বলেন। हेलो फ्रेंड्स, कैसे हो आप लोग और कौन कहाँ से हो, प्लीज कमेंट कीजिए और सब लोग एक एक लाइक कर दीजिए।
Are you feeling today live?
आप लोगों का खाना पीना हो गया? अच्छी अच्छी कमेंट करो सब लोग और एक एक लाइक कर दो।
সবাই একটু সেটাই তো বলছি সেন্টু ভাই। এই আপু খানা খায়া মাছলি ভালো আছেন?
अच्छा, मैंने भी मछली भी खाया और गोश्त भी खाया, दोनों।
দোনো একই হিন্দি।
ভালো আছেন আপু জান?
আপনি ইতালি থেকে কি
আলহামদুলিল্লাহ ভালো আছি, আপনি কেমন আছেন?
করতে পারবো?
রুদ্র দাস আপু, ইটালি থেকে কি সরাসরি আপনাদের লাইভে আমি যুক্ত হতে পারবো?
জি।
অবশ্যই পারবেন।
মেরা হিন্দি পিয়া তাই আপু তুমি হিন্দি মে করো।
জি খানা हो गया जी, मेरा खाना हो गया, आपका हो गया?
আচ্ছা, সুপার চ্যাট করে কিভাবে?
আপনি কোথায় থাকেন? আমি আসাম থাকি, আসাম গুয়াহাটি।
সুপার
বিয়ে করলাম।
Comment highlight super chat কিভাবে করে?
congratulation.
মেরা হিন্দি হোয়াট.
সেরা হিন্দি প্রিয়া।